সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি আমাদের প্রাণের শহর জীবননগর। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি sabihasultanamukta। চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক জীবননগরের বেশ কয়েকটি স্কুল, কলেজ, ভূমি অফিস, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ চেনা অচেনা বেশ কয়েকটি রাস্তা। চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলা শহরটি। প্রথমেই আমরা চলে এসেছি জীবননগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের এরিয়ার মধ্যে। জীবননগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স বা হাসপাতালের পিছনে রয়েছে বিশাল বড় একটি আমবাগান। এই মুহূর্তে আমরা সেই আমবাগানটি ঘুরে দেখছি। এই মুহূর্তে আমরা আছি জীবননগর হাই স্কুলের সামনে। স্কুলটি স্থাপিত উনিশশো সাতান্ন সালে। এই যে সুন্দর জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি আমাদের জীবননগরের বিজিবি ক্যাম্পের সামনের একটি মোড়। জীবননগরের সুন্দর একটি স্কুল, রেইনবো গ্রামার স্কুল। এই স্কুলটি একেবারে সবুজের মধ্যে গড়ে ওঠা ছোট্ট একটি স্কুল। ঘুরতে ঘুরতে দেখলাম আমাদের জীবননগরের বিজিবি ক্যাম্পের সামনের যে রাস্তা, সেই রাস্তাটিতে আখের রস তৈরি করা হচ্ছে। আমরাও একটু আখের রস খেয়ে নিলাম।
এই মুহূর্তে আমরা আছি জীবননগর বাস স্ট্যান্ডে। এ পর্যায়ে আমরা আছি জীবননগর উপজেলা পরিষদের এরিয়ার মধ্যে। যাচ্ছি জীবননগর ভূমি অফিসের দিকটাতে। ভূমি অফিস এবং উপজেলা এরিয়ার বেশ কিছুটা অংশ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি।
এই মুহূর্তে আমরা আছি জীবননগর বাস স্ট্যান্ড জামে মসজিদের সামনে। মসজিদটি একতলা বিশিষ্ট, তবে খুবই দৃষ্টিনন্দন। মসজিদটি স্থাপিত উনিশশো উনআশি সালে। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম আমাদের জীবননগরের বেশ কিছু জায়গা। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।